পুরাণের অনেক জায়গায় আল্লাহ তালা নিজের পরিচয় দিয়েছেন নিজের পরিচয় তিনি বিভিন্ন আয়াতে বিভিন্ন সুরা পেশ করেছেন তিনটি জায়গায় খুব এক্সক্লুসিভলি আল্লাহ তালা নিজের পরিচয় দিয়েছেন এক হচ্ছে সুরা বাকারার দুইশো পঞ্চান্ন নম্বর আয়াতে মানে আয়াতুল কুরসি এর মধ্যে নয়টা বাক্য আছে নয়টা বাক্য মিলে একটা আয়াত এই আয়াতে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় চমৎকার শৈলী ব্যবহার করে খুব উচ্চাঙ্গের আরবি সাহিত্য দিয়ে একটি আয়াত নাজিল করেছেন এই আয়াতটার নাম হচ্ছে আয়াতুল কুরসি বিষ্ণুনবী বলেন মান করা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সলাতিন ম্যাকথু লাম ইয়ামনা আহমিন দুহুল ইল জান্নাতি ইল্লাল মাউত প্রত্যেক ফরজ নামাজের পরে যে আয়াতুল কুরসি পড়বে তার জান্নাতে যাওয়ার ক্ষেত্রে আর কোনো বাধা থাকে না একটা জিনিস ছাড়া সেটা হচ্ছে মৃত্যু মরণ লোকটা মরে না তাই জান্নাতে যায় না মরলেই জান্নাতি এই আয়াতুল কুরসির আয়াতে আল্লাহ তালা খুব স্পষ্টভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আবার সৌরাতুল এখলাসের ভিতরে আল্লাহ তালা খুব চমৎকার ভঙ্গিমায় খুব চমৎকার ভঙ্গিমায় তিনি নিজের পরিচয় তুলে ধরেছেন অনুরূপভাবে সুরা হাসরের শেষ তিন আয়াতেও আল্লাহ তালা খুব চমৎকারভাবে নিজের পরিচয় তুলে ধরেছেন আওয়াজ করে পড়ুন সুবাহান আমরা সুরা হাসরের শেষ তিন তিন আয়াতের তাফসির আজকে আমরা শুনব আসুন আমরা আমাদের রবকে চিনি নেই আজকের আলোচনার টপিক হচ্ছে আসুন আমাদের রবকে চিনি আসুন আমাদের সবাই বলুন আসুন আমাদের রবকে চিনি আজকের আমার ঢাকা বিভাগের প্রোগ্রাম থেকে এই নবাবগঞ্জ বারুয়াখালীর প্রোগ্রাম থেকে আমরা আমাদের রবকে চিনে যাব ইনশাল্লাহ বলেন সবাই সুরা হাসরের শেষ তিন আয়াতের একটা বিশেষ ফজিলত আছে এটা আপনারা পড়বেন কি ফজিলত বিষ্ণু ইসা ইসলাম বলেন মান কালা হেইনা ইউসবিহু সালাসা মারাতিন আউযু বিল্লাহি সামিউল আলিম মিনাশ শাইতানির রাজিম সুম্মা ক্বারা সালাসা আয়াতিন

এরপরে হাসরের শেষ তিনটি আয়াত তালাওয়াত করবে রব্বুল আলামিন ওই ব্যক্তির জন্য সত্তর হাজার ফেরেস্তান দিবেন যারা সারাদিন ওই লোকের জন্য মােরাতের দোয়া করবে শুধু এখানেই শেষ নয় বিশ্বনবী ফরমান ওই দিন যদি ওই ব্যক্তিটা ইন্তেকাল করে সে শহীদ হয়ে কেমতের দিন আল্লাহর সামনে দাঁড়াবে সকালবেলা যদি পড়েন তিনবার আউদুবিল্লাহ ইসামিল আলী মিনা সাইতন রাজিন তিনবার পড়ে সুরা হাসরের শেষ তিন আয়াত যদি তেলাওয়াত করেন তাহলে আপনার জন্য আল্লাহ সত্তর হাজার ফেরস্তা নিয়োগ করবে সারাদিন তারা আপনার জন্য মাখফেরাতের দোয়া করবে আর ওই দিন ইন্তেকাল করলে আল্লাহ তালা শহীদ হিসেবে আপনাকে কেমতের দিন দাঁড় করাবে সুবহানাল্লাহ এত আসতে আবার সন্ধ্যাবেলায় যদি পড়েন সারা রাতের জন্য সত্তর হাজার ফেরস্তা মাখফেরাতের দোয়া করবে ওই রাতে মারা গেলে শাহাদতের মৃত্যু নসিব হয়ে যাবে এজন্য এই দোয়াটা পড়ার দরকার আছে না নাই আজকার কারুসবা হিউয়াল মেসা সকাল সন্ধ্যার যে জিকির এই জিকিরের অন্তর্ভুক্ত করে নিবেন এই ওয়াজিফাটা যে হাদিসটা বর্ণনা করলাম সুরানির তিন হাদিস যদিও হাদিসটা সনদের দিক থেকে দাইফ কিন্তু মহাদিশ সেনে একরাম বলেছেন যেহেতু এটা ফাজায়েল আমালের হাদিস এটা পড়ার ক্ষেত্রে কোনো নিষেধাজ্ঞা নাই এটা পড়া যাবে সকাল সন্ধ্যা যদি সুযোগ হয় এই যেন আমরা পড়ি তিনটি আয়াতের ভেতরে আল্লাহ তার গুণবাচক নাম উল্লেখ করে দিয়েছেন কয়টি আওয়াজ করে বলেন তো যারা শুনতে পেয়েছেন বলেন এই তিনটি আয়তের মধ্যে আল্লাহর কয়টি সুন্দর সুন্দর গুণবাচক নাম আছে বলেন তো কয়টি সবাই বলেন কয়টি চোদ্দোটি গুণবাচক নাম চমৎকার চমৎকার নাম যে নামগুলো যদি আমরা আজকে পড়ি শুনি জানি আল্লাহ তালা সম্পর্কে ব্যাপক ধারণা ইন ডেপথ আমার রব সম্পর্কে ইনডেপথ নলেজ নিয়ে আজকে আমরা ফিরতে পারবো ইনশাল্লাহ বলেন সবাই আসুন আমরা আল্লাহ তালার এই চমৎকার চমৎকার চোদ্দটি নামের ব্যাখ্যা বিশ্লেষণ আজকের এই তাফসির ময়দান থেকে জানি প্রিয় ভাইয়েরা আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে আমাদের উচিত এই নামগুলো দিয়ে আল্লাহকে ডাকা ভাই তোমরা যদি ড্রোন একেবারে আমার মাথার সামনে নিয়ে আসো তাইলে হবে একটা নিরাপদ দূরত্বে রাখতে হবে এই ড্রোনের সাউন্ড যেন আমি না পাই সেফ সেফ জোনে থাকতে হবে দূরে থাকো সম্মানিত ভাইয়ের আল্লাহ তাআলার চমৎকার চমৎকার অনেক নাম আছে যেগুলো আল্লাহ তালা কোরআনে উল্লেখ করেছেন আল্লাহর আসল নাম হচ্ছে আল্লাহ আসল নাম কি সবাই বলুন আসল নাম কি কি মাঝখানে কি সমস্যা এই ভাই যদি না দাঁড়ায় ওই যে মহিলা প্যান্ডেলের বোনরা তো দেখবে না ভাই আপনি একটু বসেন মাঝে মাঝে একটু দাঁড়াবেন ঠিক আছে ঠিক আছে হ্যাঁ হয়েছে আল্লাহ তাল্লা আসল নাম হচ্ছে আল্লাহ আওয়াজ করে আল্লাহর একটা ডাক দেন বলেন আল্লাহ মন থেকে হৃদয়ের গহীন থেকে হৃদয় মনের সবটুকুন ভালোবাসাকে উজাড় করে দিয়ে আল্লাহর নামটা জপেন তো পড়েন তো আল্লাহ কেমন লাগে ভালো লাগে এর চেয়ে সুন্দর মধুমাখা নাম জাদুমাখা নাম আর আছে দু একজন বলছে নাই আওয়াজ করে বলেন এর চেয়ে সুন্দর নাম আর আছে নাম যতই জপি তুই মধুর লাগে নামে এত জাদু থাকে থাকে জানি তো আগে অল্লা নাম যতই জপি ও নামে প্রিয়তম ও নামে জপে মজনু সমো ওই নামে পাপিয়া গাহে হৃদয় গোলাপে বাগে আল্লাহ নামে যতই জপি আল্লাহ হাটবার এত মধুর নাম আর দ্বিতীয়টা নাই যতই জপি ততই ভাল লাগে ঠিক কিনা বলেন এজন্য রব্বুল আলামিন বলেন ولله الأسماء الحسنى فدعوه بها وذر الذين يلحدون في أسمائه سيجزون ما كانوا يعملون الله شندر شندر অনেকগুলো গুণবাচক সুন্দরতম নাম আছে তোমরা এই নামগুলো ধরে আমি আল্লাহরে ডাকো আর যারা আমি আল্লাহর নামের বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো আর তারা দুনিয়াতে যা করেছে আখিরাতের ফল তারা ঠিকই পাবে সুমান আল্লাহ বলেন আল্লাহর অনেক সুন্দর সুন্দর নাম আছে এগুলো ধরে ডাকতে বলা হয়েছে আর যারা আল্লাহর নামের বিকৃতি করে তাদেরকে বর্জন করতে বলা হয়েছে আপনি আল্লাহর নামের জিকির যখন করবেন আপনি আমার আল্লাহর নামের বিকৃতি করতে পারবেন বারোয়া খালির ভাইরা বুঝে থাকলে আওয়াজ দেন আল্লাহর নামের বিকৃতি করা যাবে আপনি যখন জিকির করবেন স্পষ্ট শব্দে আল্লাহর নামটা বোঝা যেতে হবে আকবার একসাথে মিলিয়ে করেন অথবা আলাদা আলাদা করেন অথবা শুধু আল্লাহ আল্লাহ এই নামের জিকিরও যদি করেন স্পষ্ট বোঝা যাইতে হবে আল্লাহর নামের বিকৃতি করা যাবে কিন্তু আল্লাহর নামের বিকৃতি করে জিকির এদেশে আসে না নাই আছে দেখবেন জিকিরের মধ্যে হুই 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 এরকম করতেছে আসলে না নাই সবাই মিলে লাফাচ্ছে দফাচ্ছে মাথা ঝুলাচ্ছে আর কি কি যেন বলে ওইটার মধ্যে আমি আল্লাহর নাম খুঁজে পাই না এরকম আছে না নাই হ্যাঁ হই হই করে কিম্ভুত কিমাকার অদ্ভুত আওয়াজ করে তারা জিকির করে সেখানে আল্লাহর নাম নাই এই জিকির আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে আল্লাহ বলেন খবরদার আমার নামের যারা বিকৃতি ঘটায় তাদেরকে তোমরা বর্জন করো এজন্য জিকির যখন করবো সুস্পষ্টভাবে আল্লাহ আল্লাহর নাম সেখানে থাকতে হবে ঠিক কিনা বলেন আবার আল্লাহ বলেন যেমন মনে চায় তেমন জিকির তোমরা না তোমরা জানতে না আল্লাহ তোমাদের জানিয়েছেন কেমন করে আল্লাহর নামের জিকির করতে হয় যেমন আল্লাহ শিখিয়েছেন তেমন করে আল্লাহরে ডাকো ঠিক কিনা বলেন আল্লাহ তালা যেমন শিখিয়েছেন তেমন ভাবে আল্লাহ তালাকে ডাকতে হবে ঠিক ওই পদ্ধতিতে আল্লাহ তালার নাম যুক্ত হবে কোন পদ্ধতিতে সেটা আল্লাহ বলে দিচ্ছেন আল্লাহ তালা বললেন ওয়াজ কুনাব কে ফি নেফসি কে তে বরু আউয়া খিফে তেউয়া দু নল জ্যাহারি মিনাল কৌলি বিল গুদুমী ওয়াল্লাহ আসুম্ মিনল গফিলিন খবরদার আল্লাহর নামের জিকির কর অল্লাহকে ডাকো ফিন আফসিকা মনে মনে তাদার সয়েল চিত্তে দুনাল কৌল অনুচ্চ স্বরে অনুচ্চ আওয়াজে এভাবে আল্লাহরা ডাকলে সেই ডাকা কবুল করে নিবে কে তাহলে আল্লাহকে জপতে হবে মনে মনে সবিনয়ে ভীতীহবল চিত্তে অনুচ্চ স্বরে এভাবে জিক্রি করতে হবে বিশ্ববিষা ইসলাম এবং বিষ্ণনবীর সাহাবারা ঠিক এই পদ্ধতিতে আল্লাহ তালাকে ডাকতেন তাহলে এই যে আল্লাহ তালা সুন্দর সুন্দর নামগুলো আছে এগুলো ধরে আমরা আল্লাহ তালার জিকির করব। তার প্রশংসা করব। তার পবিত্রতা বর্ণনা করব। তাহলে খুশি হবেন কে বিষ্ণু ইসা বলেন আর ও জাসিম আলা কালবিবনী আদম শৈতান বনি আদমের কলবের মধ্যে এরকম খামচি মেরে বসে থাকে খামচি বোঝেন তো শৈতান বনি আদমের হৃদয়ে কলবে খামচি মেরে বসে থাকে ফাইদা জাকার আল্লাহ খানাসা যখন মানুষ আল্লাহর জিকির করে শয়তান দৌড়ে পালায় ওয়াইদা গাফালা ওয়াসওয়াসা আর মানুষ যখন অমনোযোগী হয় গাফিল হয় শয়তান আবার টেম্পটেশন দেয় আবার ধোকা দেয় আবার আশ্বাসা দেয় এজন্য বিশ্বর্মী বলতেন লা ইয়াজালু লিসানু কাঁ রতবান মিন্দি সব সময় প্রতি মুহূর্তে সর্বক্ষণে তোমার জিব্বাটা আল্লাহর জিকির দিয়ে ভিজা রাখবা আল্লাহর জিকির দিয়ে সিক্ত রাখবা তাহলে কবুল করবে কে

আল্লাহ তালার অনেকগুলো নাম আছে আল্লাহ আল্লাহতালার এই নামগুলো ধরে তার নাম আমাদের ডাকতে হবে যুক্ত হবে বিশ্বনি সাই বলেন ইন্নাআলিল্লাহি তিসের আথা ও তিসে আইনা ইসমান মিয়াতান ইল্লাহ ওয়াহেদা আল্লাহর রয়েছে নিরানব্বইটা নাম এক কম একশো এক কম হ্যাঁ আমরা বাংলায় বলি না যে এক কম একশো মানে আসলে কয়টা নিরানব্বইটা বিশ্বনবী বলেন আল্লাহর নিরানব্বইটা নাম আছে মিয়াতান ইল্লাহ ওয়াহেদাম এক কম একশো মান যে ব্যক্তি জান্না নিরানব্বই নাম মুখস্ত করে তার সিনার ভেতরে রাখবে আল্লাহ তালা তাকে জান্নাত দিয়ে ধন্য করে দেবে এবার বলেন আল্লাহর নামগুলো জানার দরকার আছে না নাই এই নামগুলো আমরা যব্য মুখস্থ করব। এই নামগুলো আগে আয়ত্ত করতে হবে এই নামের যে অর্থ সেটা অনুধাবন করতে হবে এই নামের যে দাবি সেটা মানতে হবে ওমান আবিদুন আল্লাহর রঙে রঙিন হবে আমার আল্লাহ দয়ালু দয়ালু আমরাও হতে হবে আমার আল্লাহ সহনশীল আমরা ও সহনশীলতার চর্চা করতে হবে আমার আল্লাহ মেহেরবান আমরাও মেহেরবান হতে হবে বিষ্ণু ইসলাম আল্লাহর এই চমৎকার সুন্দরতম নামগুলো ধরে ধরে আল্লাহর কাছে চাইতেন আপনি যখন দোয়া করবেন আল্লাহর নামগুলো ধরে যদি দোয়া করেন আল্লাহ ওই দোয়া ফিরায় দেয় না আপনি যদি দোয়ার মধ্যে বলেন ইয়া রাহমান সবাই বলেন ইয়া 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 আল্লাহর চমৎকার নামগুলো ধরে ধরে যদি আল্লাহর কাছে ফরিয়াদ করেন আল্লাহর নামগুলো ডাকেন মুহূর্তে কবুল করবে কে বিষ্ণু ইসা ইসলাম এভাবে আল্লাহর নামগুলো ধরে ধরে জিকির করতেন আল্লাহর নাম জপতেন তিনি বলতেন আজ আলু কাবি কুল্ল ইসমিন আলাক আল্লাহ তোমার যত নাম আছে সব নামের ওসিলায় তোমার কাছে ফরিয়াদ করি সব নামের ওসিলায় আনসাল তাহু ফি কি চাবিক যে নাম তুমি তোমার কিতাবে নাজিল করেছ আও আল্লাম তাহু আহাদাম মিন খালকিক অথবা তোমার কোনো সৃষ্টিকে তোমার নাম তুমি জানিয়েছ আউ ইস্তা সরতা বিহি ফি এলমিল গাইবে এন্ডাক অথবা গায়েবের জ্ঞানে তুমি তোমার নিজের জন্য ওই নামগুলো সংরক্ষিত রেখে দিয়েছো সব নামের ও সিলাই তোমার কাছে চাই সোমান আল্লাহ পড়েন তার মানে আল্লাহ তোমার যে নামগুলো আমরা জানি এগুলার সিলাইও চাই যে নামগুলো আমরা জানি না সেগুলো রসিলায়ও চাই আল্লাহর সব নাম আল্লাহ আমাদেরকে জানায় নাই কিছু নাম জানিয়েছেন কিছু নাম তিনি জানান না এই সোমান আল্লাহ বলেন আল্লাহ তালা তার কিছু নাম কোরআনে উল্লেখ করেছেন কিছু নাম স্পেশাল কিছু নবীদেরকে জানিয়েছেন আর কাউকে জানার নাই কিছু নাম তিনি কেমতের দিন আমার আমাদের সামনে প্রকাশ করবেন যে এটাও আমার একটা নাম এটা তোমরা কেউ জানত না সুহান আল্লাহ সারপ্রাইজ হিসেবে আল্লাহ তালা রেখে দিয়েছে কেউ জানে না কেমতের দিন আল্লাহ তালা সেই নামগুলো জানাবেন আর কিছু নাম আছে সেই নামগুলো আল্লাহ কোরআনেও বলে নাই কোনো নবীরাও জানায় নাই কেয়ামতের দিনও সারপ্রাইজ হিসাবেও জানাবে না ওই নামগুলো স্বয়ং খোদ আল্লাহ ছাড়া কেউ জানে না এই জন্য বিশ্বনবী দোয়ার সময় বলতেন আল্লাহ তোমার যে নামগুলো জানি যে নামগুলো জানি না সব নামের বরকতে তোমার দরবারে চাই সব নামের ওসিলাই তোমার কাছে ফরিয়াদ করি সোহান আল্লাহ বলেন তাহলে সুরা হাসরের মধ্যে আমরা আল্লাহর মোট কয়টা নাম পাবো দেখি মনে আছে কিনা হ্যাঁ কয়টা আওয়াজ করে বলেন কয়টা মাশাল এ চোদ্দটা শোনার আগ্রহ আছে এ দু একজন যে ওঠা বসা করতেছেন এই ডাস্টে তো ডাস্ট অ্যালার্জি হয়ে যাবে ধুলাবালিতে আসার সময় তো অনেক ধুলা খাওয়াইছেন আমার এই জায়গায় একটু শান্ত হয়ে বসেন আমরা শান্ত হয়ে বসি অল্প কিছু সময় কিছু কথা আলোকপাত করবো তারপরে কেউ দাঁড়াবো না উঠব না সেই গতকাল থেকে গত রাত থেকে আমি দেখেছি তো আপনাদের ভিডিওতে দেখেছি বালিশ নিয়ে গত রাতে চলে আসছে তো অনেক কষ্ট করে অনেক সময় অপেক্ষা করেছেন আর অল্প কিছু কয়েক মিনিট আপনারা বসেন আমরা একসাথে বিদায় নিবো ইনশাআল্লাহ তাহলে প্রিয় বারুয়াখালীবাসী বলেন তো সুরা হাসরের শেষ এতে আল্লাহর কয়টা নামের দেখা মিলবে সবাই একসাথে আওয়াজ করে কয়টা আসুন আমরা শুরু করে দেই আল্লাহ তালা বলছেন হু আল্লাহুল্লাজি লা ইলাহা ইল্লা হু ওয়া আলিমুল গয়বি ওয়াশ শাহাদাতি হু আর রহমানুর রহিম আল্লাহ বলেন হু আল্লাহ তিনি হলেন আল্লাহ আল্লাজি লা ইলাহা তিনি ছাড়া কোনো ইলাহ নাই আছে নাকি বড় আওয়াজ করে বলেন তো দেখি আমাদের ইলাহ কয়জন আর জোরে বলেন একজন হইলে ভালো না বেশি হইলে ভালো ওয়া ইলাহুকুম ইলাহু ইলাহা ইল্লা রহিম আল্লাহ বলেন তোমাদের ইলাহ হলো একজন তিনি ছাড়া কোনো ইলাহ নেই তিনি দয়াময় তিনি মেহেরবান ইলা যদি একজন না হয়ে দুইজন হতো ঝামেলা না নাই না হয়ে যদি মাত্র দুইজন হতো আকাশ জমিন ভেঙে খান খান হয়ে যেত ঠিক কিনা বলেন দুইজন ইলা হইলে খান খান হয়ে যেত আমাদের রব একজন হইলে ভালো না বেশ হইলে ভালো কথা বুঝতেছেন আরে একজনেরই তো মন জোগায় চলতে পারি না ঠিক না হ্যাঁ একজন তিনি যে আদেশগুলো দিয়েছেন আমাদের দুর্বলতার কারণে আমরা তো পারি না যদি হইতো ওই হ্যাপি করতে পারতাম তাদেরকে স্যাটিসফাই করা যেত এত সহজে জনের নিয়ম একজন বলতো আমার এসে দিবি সকালে আরেকজন বলবে আমার জন্য নামাজ পড়বি তিনবার আরেকজন বলবে আমার জন্য জাকাত দিবি এতবার আরেকজন বলতো আমার জন্য কুরবানি দিবা এতবার তাহলে আমাদের জন্য কঠিন হয়ে যেত ঠিক কিনা যদি ইলা একজন না হয় একাধিক হতো একজন বলতো না আমি মহাবিশ্ব এভাবে চালাবো আরেকজন বলতো না আমার মন চায় এভাবে আমি এভাবে চালাবো একজন বলতো সূর্য আমি পূর্ব দিকে উঠাবো আরেকজন বলতো না আমি দক্ষিণ দিকে উঠাবো আরেকজন বলবে না আমি উত্তর দিকে উঠাবো এরকম আছে না নাই হ্যাঁ ঝামেলা লেগে যেত এর জন্য বেশি রব হইলে আমাদের জন্য ঝামেলা খোদা বেশি হইলে আমাদের লস একজন হওয়াতে আমরা বেঁচে গেছি বারোয়া খালি আওয়াজ করে না কথা বলে না রব খোদা একজন হওয়াতে আমাদের সুবিধা হয়েছে না এজন্য না লা বলেন লা ই ইল্লাহু তিনি ছাড়া তোমাদের কোনো ইলাহা নাই তিনি একজন লা ইলাহা লাহা ইল্লাহু আলিমুল গঁই বিম শাহাদা তিনি প্রকাশ শেরও মালিক অপ্রকাশ শেরো মালিক তিনি যেটা ওপেন এটাও জানেন যেটা গোপন সিক্রেট ওইটাও জানেন আল ইমুল গঈ বিম শাহাদা তিনি গায়েবের মালিক গায়েবের জ্ঞানী যেটা দেখা যায় না অদৃশ্য জানা নয় এটাও তিনি জানেন এগুলো জানতে তার কোনো মাধ্যমের প্রয়োজন হয় না অতীতে কি হয়েছে বর্তমানে কি চলছে ভবিষ্যতে কি হবে সব তার জ্ঞানের ভেতরে আছে এই এজন্য আল্লাহ বললেন আলিমুল গাইবি ওয়া শাহাদা তিনি গায়েবের জ্ঞান রাখেন তিনি দৃশ্য জগতের জ্ঞান রাখেন তিনি প্রকাশ্য জগতের জ্ঞান রাখেন তিনি গোপন জগতের জ্ঞান রাখেন তার কাছে কোনো কিছু গোপন না এটি কিনা বলেন ও আরুন তিনি হলেন দয়াময় তিনি হলেন মেহেরবান এই যে শুরু হলো ১৪ নামের প্রথম দুইটা আর রহমান আর রাহিম হু আর রহমান রাহিম তিনি হলেন দ্য মোস্ট গ্রেশিয়াস দ্য মোস্ট মসিফুল তিনি দয়াময় তিনি অতিশয় মেহেরবান সুবহানল্লাহ বলেন তার দয়ার কোনো শেষ নাই তার মায়ার কোনো শেষ নাই আল্লাহ তাহলে চোদ্দোটা নামের মধ্যে কয়টা পাইলাম একটা কি আর রাহমান বারোয়াখালীবাসী বুঝে থাকলে আওয়াজ করে বলেন প্রথমটা কি দুই নাম্বার আর রাহিম আওয়াজ করে বলেন দুই নাম্বার আওয়াজ করে সবাই গলা ছেড়ে দিয়ে উত্তর দেন তো প্রথম নামটা কি দ্বিতীয় নামটা আর রাহিম রাহমান আল্লাহর ওয়ান অফ দ্য মেজর নেমস আল্লাহর মৌলিক নামগুলোর মধ্যে গুরুত্বপূর্ণ একটা নাম হচ্ছে রাহমান গুরুত্বপূর্ণ নাম কি রাহমান দয়ার সাগর মায়ার সাগর রহমান ফিদ দুনিয়া ও রহিমুন ফিল আখরা এই দুনিয়ার জন্য আল্লাহ রহমান দুনিয়াতে আল্লাহ সবাইরে দয়া করে কাফিররাও করে মুসলিমরাও করে আর আখেরাতের জন্য তিনি রাহিম সেখানে কাফির মুশ্রিকদের জন্য আল্লাহর পক্ষ থেকে কোনো দয়া থাকবে না চিল্লায় বলেন ঠিক কিনা এই জন্য আল্লাহ বললেন আমার মৌলিক একটা নাম হলো রহমান আল্লাহর পরে অন্য কোনো নাম দিয়ে যদি তোমরা আমার নাম প্রকাশ করতে চাও জপতে চাও ডাকতে চাও তোমরা রহমান নামে ডাকো রাব্বুল আলামিন ارشاد করেন কুলি দে আল্লাহ আও দে আর রহমান আইয়ামা তাদউ ফালাহুল আসমাউল হুসনা আমাকে আল্লাহ নামে ডাকো কিংবা আমি আল্লাহকে রহমান নামে ডাকো যে নামেই ডাকো না কেন আমার আছে অনেকগুলো সুন্দর সুন্দর নাম যে নামেই ডাকো আমি শুনি ডাকলেই আমি সাড়া দেই সকালে ডাকলেও সাড়া দেয় দুপুরে ডাকলেও সাড়া দেয় মাঝরাতেও যদি আমরা বিপদে পড়ি ডাকলে আমাদের ডাকে সারা দেয় সবাই বলুন তো সারা দেয় আবার বিশ্বনবী যখন মক্কায় দাওয়াত দিচ্ছিলেন তিনি মাঝে মাঝে আল্লাহর নাম বলছিলেন মাঝে মাঝে তিনি রহমান নাম বলছিলেন যখন তিনি বললেন ও ইদা বিশ্বনবী মক্কায় যখন মক্কার কাফিরদেরকে বলল তোমরা রহমানকে শেষ দাদাও রহমানের আবাদত করো রহমানের জন্য শেষ লুটিয়ে পড়ো বলে রহমান আবার কে রহমান রে তো না মক্কাবাসী কি বলে কারে কার্লা রে চিনে কারে না রহমান কে তো চিনি না রহমান আবার কোথা থেকে আসলো কে রহমান ইজ দিস রহমান যখন তারা বলে রহমান রে চিনি না আল্লাহর গায়েরতে আঘাত লেগেছে আল্লাহ বলে রহমান না না তাদেরকে চিনানোর জন্য আল্লাহ আটাত্তর আয়াত বিশিষ্ট আর রহমান নামে কোরআন একটা সুরাই নাজিল করেছেন যখন মক্কার বলে আল্লাহ চিনি রহমান চিনি না আল্লাহ বলে রহমান রে চিনো না তাহলে চিনে নামে তিনি আটাত্তর আয়াত বিশিষ্ট কালাম উল্লাহ মাজিদে একটা গোটা সুরাই নাজিল করে দিয়েছেন তিনি নাজিল করলেন আর দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন ইং শেখালেন বায়ান দয়াময় রহমান শেখালেন কোরন বানালেন শেখালেন বয়ান দয়াময় রহমান শেখালেন কোরআন বানালেন শেখালেন বয়ান পড়েন আল্লাহ আকবার আল্লাহ বলে রহমান কারে বলে শুনে নাও আটাত্তর আয়াত বিশিষ্ট গোটা একটা সুরাই নাজিল করে দিলাম সৌরাত আর রহমান আর রহমান তিনি দয়ালু আল্লাম আল কোরআন তিনি মানুষকে কোরআন শিখিয়েছেন খালাক আল মানুষ বানিয়েছেন আল্লামাহুল বায়ান মানুষকে কথা বলা বর্ণনা করা শিখিয়েছেন পড়েন সুবাহান আল্লাহ